আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি জ্যাকসন হাইটসের আপনা বাজারে। কিছু টুকটাক বাজার করব, কাঁচা বাজার। বাজারগুলো শেষ হয়ে গিয়েছিল। তো এখন এই যে ঢুকতেই কিন্তু এখানে দেখতে পাবেন হচ্ছে গিয়ে আখের রস বিক্রি করছে, ফ্রেশ আখের রস। তো খেতে কিন্তু অনেক মজা। আর পাশেই কিন্তু এখানে ফুলকপি রাখা আছে, এই যে এখানে লাউ রাখা আছে, আমড়া, অ্যাভোকাডো, অরেঞ্জ। আর এই যেখানে দেখেন কত বড় বড় কাঁঠাল, কাঁঠালগুলো দেখতে কিন্তু খুবই টাটকা মনে হচ্ছে। আর এখানে টমেটো ছিল, তারপরে অরেঞ্জ, আর এখানে পেয়ারা ছিল। পেয়ারাগুলো কিন্তু খেতে খুবই মজা, যদিও পেয়ারা নিয়েছিলাম আমি। আর এখানে হচ্ছে এটা করলা। এখন ভিতরে ঢুকলাম, ভিতরে এখানে দেখতে পাচ্ছি একদম টাটকা টাটকা লাল শাক। তো আমি কিছু লাল শাকও নিয়ে নেব এখান থেকে। আর পাশে কিন্তু এখানে পাট শাক, মিষ্টি কুমড়া, চাল কুমড়া, অনেক ধরনের শাক আছে, আবার শিমও আছে। তো প্রত্যেকটা সবজি কিন্তু অনেক ফ্রেশ এবং দেখতেও খুবই মানে টাটকা মনে হচ্ছিল আর কি। এখানে কলমি শাকও ছিল, মূলা ছিল, তারপরে লাউ তো আছেই, পুঁই শাক ছিল। আমার এখানে আমড়া আছে, কাঁঠালের বিচি আছে, তারপর হচ্ছে এখানে পান বিক্রি করে, তারপর কি নাই সব কিছুই আছে। আবার এখানে দেখেন শিম আছে, শিমের বিচি আছে, এটাও বিক্রি করছে। তো আমি প্রথমে হচ্ছে এখান থেকে নিয়ে নেব হচ্ছে ঢেঁড়স। ঢেঁড়সটা আমি বেছে বেছে নিচ্ছি এখানে। ঢেঁড়সগুলো কিন্তু ভালোই ছিল, মনে হচ্ছে আজকেই তোলা। তো আমি কিছু ঢেঁড়স বেছে বেছে নেব। ঢেঁড়সটা খেতে আমার খুব পছন্দ, আমারও ভালো লাগে, ইনায়ারও খুব পছন্দ ঢেঁড়স। পাশে কিন্তু আবার ফ্রেশ একদম পুঁইশাক ছিল, চিচিঙ্গা ছিল। তো এত কিছু তো একবারে খাওয়া যাবে না, আমি আজকে ঢেঁড়সটাই নিচ্ছি। তো আমি একটু বেছে বেছে ভালোগুলো নিচ্ছি, যেগুলো একটু নরম হবে। তো ঢেঁড়সগুলো নিয়ে তারপরে হচ্ছে অন্য জিনিসগুলো নিতে হবে। তো প্রথমে ঢেঁড়সটাই নিচ্ছি। তো বাংলাদেশে থাকতে কিন্তু এইভাবে কিন্তু ঢেঁড়স কিনতে পাওয়া যেত, মানে নিজের ইচ্ছা মতো বেছে নেওয়া যায়। তো আমেরিকাতেও কিন্তু এই অপশনটা আছে, মানে আমার যেটা পছন্দ আমি বেছে বেছে নিচ্ছি এখান থেকে। আসলে এটা অন্যরকম একটা ফিলিংস। তারপরে তো ঢেঁড়সটা নেওয়া শেষ। তারপর হচ্ছে জনি পেয়ারা নেবে, যেহেতু ও পেয়ারা খুব পছন্দ করে। আর যেহেতু জাপানে আমরা অনেকদিন পেয়ারা খাই না, তো এখন পেয়ারা আসলে খুবই ভালো লাগে। পেয়ারা দেখলেই শুধু কিনতে ইচ্ছে করে। তো এই তো বেছে বেছে পেয়ারা নিচ্ছে, যেগুলো একটু কচি হবে, মানে কচকচ করবে, সেগুলোই নিচ্ছে বেছে বেছে। পাকা পেয়ারাও ছিল, তো পাকাটা আমরা নিব না, যেটা একটু ফ্রেশ বেশি একদম ওটা নিচ্ছে। তো পেয়ারা নেওয়া শেষ। তারপর এখন ওখানেও মেলন নিচ্ছে। জাপানে এই মেলনের ফলটার অনেক দাম, বাট এখানে দেখলাম খুবই রিজনেবল প্রাইস। পার পিস হচ্ছে $3.99, মানে বাংলাদেশি টাকায় প্রায় 500 টাকা একটা। তো দেখে খুব ভালোই লাগলো। তো এখান থেকে একটা মেলন নিয়ে নিল। তো একটু বেশি, যেহেতু পার পিস 500 করে, তো এখান থেকে ছোট বড় যে যেটা ইচ্ছা নিতে পারে। তো আমি বললাম একটু বড় দেখেই নাও, তো বড় দেখে এটা নিল এই মেলনটা। তারপর হচ্ছে একটু আঙ্গুর নিলাম। আঙ্গুরগুলো হচ্ছে ইচ্ছা মতো নেওয়া যায় কম বেশি করে। তো আঙ্গুর নেওয়া শেষ। তারপর এখান থেকে একটু পাতাকপি নিব। পাতাকপিগুলো একদম টাটকা ছিল, দেখে মনে হচ্ছে যে মানে আজকেই ক্ষেত থেকে পেরে নিয়ে আসছে। তা আমি এই পাতাকপিটা নিলাম, এটা মনে হচ্ছে ভালোই হবে। তারপরে হচ্ছে একটু শাকের সেক্টরে যাব। এখানে হচ্ছে গিয়ে টক শাক ছিল, বাংলাদেশে যেটাকে ম্যাট্রস পাতা বলে, তো টক পাতাটা আজকে নেইনি। আর এখানে মেথি শাক ছিল, বরবটি ছিল, তারপরে হচ্ছে আর অন্যান্য শাক ছিল, মূলা ছিল। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এখানে যে নিম পাতাও বিক্রি করছে। নিম পাতার প্রাইস হচ্ছে প্রায় $16, মানে বাংলাদেশি টাকা প্রায় 2000 টাকা, মানে 2000 টাকা হচ্ছে গিয়ে পাউন্ডে, মানে অনেক দাম। পাশে কারি লিফ ছিল। আর এখানে ফ্রেশ আবার মটরশুঁটিও আছে, মানে কি নাই সবই আছে। তা আমি এখান থেকে একটু কর্ন নিয়ে নিব, ফ্রেশ কর্ন। তো এই কর্নটা সিদ্ধ করে খেতে কিন্তু খুব ভালোই লাগে, আমারও পছন্দ, ইনারও খুব পছন্দ। তো এখান থেকে বেছে বেছে দুইটা কর্ন নিয়ে নিলাম, বাসায় এসে সিদ্ধ করে কর্ন খাওয়া যাবে। তো কর্ন নেওয়া শেষ, তারপরে হচ্ছে একটা ফুলকপি নেব। তো ফুলকপিও নিলাম। ফুলকপি নিয়ে তারপর আমাদের বাজার প্রায় শেষ, এখন আমরা বিল দিব, বিল দিয়ে তারপরে বাসায় যাব। তো বিল টিল দিচ্ছি এখানে জনি, আর আমি সব কিছু ব্যাগে ঢুকাচ্ছিলাম। তো আমাদের বিল দেওয়া শেষ। এখন শাকটা নিতে ভুলে গিয়েছিলাম, তো শাকটা আবার নিচ্ছি। আর পাশে দেখেন একটা ইন্টারেস্টিং জিনিস,
লাউ কিনতে আসছি দেখেন। তো এখানে দেখেন কি সুন্দর করে লেখা আছে দেশি লাউ, পাউন্ড হচ্ছে 149 করে, এবং লেখা লাউয়ের মধ্যে নখ মারা নিষেধ। আমরা বাঙালিরা এসে নখ দিয়ে এভাবে চাপ দিই, তো এই জন্য দিয়ে দিছে, মানে খুব ইন্টারেস্টিং আর কি। এখানে পটল আছে, তারপরে কাঁকরোল আছে, করলা আছে, শিম আছে। শিম যেহেতু নিয়েছি, তো এখন একটা লাউ নিব এখান থেকে। লাউটা নিলাম, লাউটা মানে ভালোই হবে, তো লাউটা নিলাম আর কি।
তো বাজার শেষ, এখন বাসার দিকে যাব। হঠাৎ করেই মামার সাথে দেখা হয়ে গেল রাস্তায়। তো মামা বললো চলো তোমাদেরকে ফুচকা ঝালমুড়ি খাওয়াই। তো এই তো একসাথে আমরা একটু ফুচকা খেলাম, ঝালমুড়ি খেলাম, তারপর চা খেলাম, একটু গল্প করলাম, ভালোই লাগলো। হঠাৎ করে মামার সাথে দেখা হয়ে গেল। তো thank you মামা আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য ঝালমুড়ি এবং চটপটি ফুচকার। তারপরে খেয়ে দিয়ে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন।